নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল Digha Sundori থেকে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো। আমাদের লাইফে অনেকেই জিজ্ঞাসা করেছেন ওল্ড দীঘা এলে কোথায় স্নান করবেন, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ওল্ড দীঘার শিয়ক। শিয়কের ঠিক পাশে দেখবেন এই মুহূর্তে জোয়ার চলছে সমুদ্র সৈকতে, কিন্তু এখানে স্নান করার মতন জায়গা আছে, যেহেতু এটা একটু অনেকটা পিছনের দিকে। তো অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দাদা দীঘায় এলে কোথায় স্নান করবো, তো এই জায়গাটা স্নান করার জায়গা, যারা আসবেন ওল্ড দীঘাতে এখানে স্নান করতে পারবেন। একদম শিয়ক দেখা যাচ্ছে এবং এই রাস্তাটা ধরে আপনারা যেতে পারবেন দীঘা মোহনা মেরিন ড্রাইভ। এটা রাস্তা আছে মেরিন ড্রাইভ। তো দেখতে পাচ্ছেন এই পথে গাড়িগুলো যাচ্ছে মেরিন ড্রাইভ, এই সামনে মোহনা দেখতে পাচ্ছেন। পর্যটকরা এই পথে হেঁটে হেঁটে আসছে। এই এই সামনে থেকে দেখতে পাচ্ছেন দীঘা মোহনা দেখতে পারবেন। তো এই পথ দিয়ে পর্যটকরা হেঁটে হেঁটে যেতে পারবেন ওল্ড দীঘাতে। এবং এইখানে যে নৌকোগুলো আছে, এই নৌকোগুলোতে ফিশিং করা হয়। যারা রাত্রেবেলায় বেরোয় দু চার ঘন্টার মধ্যে ফিশিং করে মাছগুলো ধরে নিয়ে আসে। এখানে জালও আছে, এখানে নৌকো আছে। তো সামনের দিকে আপনাদের দীঘা মোহনাটা দেখানোর চেষ্টা করবো মেরিন ড্রাইভে।
দেখা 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 এদিকে।
তো দেখতে পাচ্ছেন আমরা দীঘা মোহনার দিকে যাচ্ছি মেরিন ড্রাইভে। দেখতে পাচ্ছেন কত পর্যটক যাচ্ছে, গাড়ি নিয়ে আসছে। মাত্র কয়েক মিনিটের রাস্তা ওল্ড দীঘা থেকে দীঘা মোহনা, কয়েক মিনিটের রাস্তা। অনেকে হয়তো জানেন না, যারা জানে তারা আসে। এবং দেখতে পাচ্ছেন সামনে দুটি ট্রলারের ফিশিং বোট যাচ্ছে না আসছে মনে ঠিক খেয়াল বুঝতে পারছি না। যাই হোক, আপনাদের সামনে দীঘা মোহনাটা দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন। রাস্তায় যেতে যেতে দেখবেন বালি আড়িয়া এবং তাল গাছ, কত সুন্দর সুন্দর বাগান আছে বাঁদিকে, ডান দিকে সমুদ্র সৈকত। এখান থেকে মোহনা স্টার্টিং হয়ে গেল। সামনে দেখতে পাচ্ছেন এই মোহনার মাছের আড়ত। বাঁদিকে বালির আড়িয়া, ডান দিকে সমুদ্র সৈকত। কত মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে আপনারা। আর দীঘা থেকে যেসব গাড়িগুলো আসে এখানে দাঁড়ায়, পর্যটকরা এখানে নামিয়ে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মাছের আড়ত। এই গাড়ি করে মাছগুলো আসে বিভিন্ন জায়গা থেকে অকশন হওয়ার জন্য। শঙ্করপুর, উড়িষ্যা থেকে এই মাছগুলো অকশন হওয়ার জন্য দীঘা মোহনা আসে। যেহেতু দীঘা মোহনায় অনেক বড় বড় কাঁটা থাকে, মাছটা বিক্রি করতে সুবিধা হয় তার জন্য।
বললো ছোট মাছ দেবো, আবার এখন বড় মাছ বেশি। কি হলো কি হলো?
ও স্যার কি লাগবে আসুন। ও ইলিশ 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 ইলিশ
ইলিশ কাট পাবেন, ইলিশ কে খাবে? ইলিশ ইলিশ কাট।
দেখতে পাচ্ছেন মনে সম্ভবত একটা ট্রলার খারাপ হয়ে গেছে, ওই জন্য আরেকটা ট্রলারকে টেনে নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন, যেহেতু এটা মোহনার রাস্তা, দীঘা মোহনার চারিদিকে পর্যটকে ভর্তি, সমুদ্র সৈকতে জোয়ার চলছে,
হ্যাঁ, তো কোন দিকে? আমি তো
অনেকে ছবি তুলে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে জোয়ারে পর্যটক খুব আনন্দ উপভোগ করছেন সমুদ্রে। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন পর্যটকরা কত আনন্দ উপভোগ করছেন, সমুদ্র সৈকতে স্নান করছেন।
আর যাও, ওখানে যাও, ওইখানটা যাও না, ভাইয়ের কাছে কচি করে দাঁড়াও না, মা গিয়ে দাঁড়াও না একটু। দাঁড়াও।
তো লাস্টে আমরা ফাইনালি দীঘা মোহনায় এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জোয়ার চলছে সমুদ্র সৈকতে। চেষ্টা করবো, এখানে কাউকে যেতে দিচ্ছে না এবং মাছের পরে ফিশিং ফিশিং হচ্ছে। দেখতে পাচ্ছেন নৌকাগুলো ফিশিং করে চলে যাচ্ছে শঙ্করপুরের দিকে এগুলো। তো ফাইনালি আপনাদেরকে যে মাছ দেখালাম এবং আপনাদেরকে শুটকি মাছ দেখালাম, ওই মাছগুলি খুবই কি কোয়ালিটির মাছ আপনারা জানেন না। লাইটে অনেক কিছু দেখা যায় মাছগুলি, খুব ভালো লাগে, কিন্তু মাছগুলি অরিজিনালি খেতে তেমন সুস্বাদু হবে না। অনেকে চিন্তা করেন বাড়িতে মাছ নিয়ে যাবেন, কিন্তু বাড়িতে মাছ নিয়ে গেলে দেখবেন ওই মাছটা খাওয়ার অযোগ্য, কারণ এরা লাইটটা শুটকি মাছের কথা বলি, শুটকি মাছ আর দেখবেন মাছই বসে না, এর মধ্যে জ্বর এসে এসে।
যে শুটকি মাছ দেখবেন এবং মাছের উপর মাছি বসে, কিন্তু দেখবেন এই শুটকি মাছের উপর মাছি বসে না, কারণ এতে কেমিক্যাল দেওয়া থাকে। তো এই মাছটিও খুবই জঘন্য, মানে খেলে খুবই শরীরের মধ্যে খুব ইনফেকশন হয়। তো অনেকে জানেন না, আপনাকে জানিয়ে দিলাম। এবং মাছ মাছ খুবই, এটা হচ্ছে ডি কোয়ালিটি মাছ, অনেকে জানেন না। অকশানের মধ্যে মাছ চার রকমের ভ্যারাইটির মধ্যে বেরোয়, ওটা হচ্ছে ডি। কারণ এই মাছটার দাম অনেক কম। আপনাকে দেখতে আপনি দেখতে পাবেন অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মাছ, কিন্তু মাছ অরিজিনালি তেমন ভালো নয়। পার্সেল করে নিয়ে যাবেন বাড়িতে, দেখবেন পুরোটাই ঠকে গেছে। যাই হোক, আপনারা এই মুহূর্তে মোহনা এক্সপ্লোর করছি আমরা। এই মুহূর্তে আমরা জোয়ার চলছে সমুদ্র সৈকতে, তো সামনের দিকে দেখা দেখানোর চেষ্টা করবো। তো ফাইনালি ওই তিনজন ছেলে চলে গেছে সে পাশে, দিয়েছে ভিজিয়ে।
এখানে আসিনি, ভালো হয়েছে।
দিয়েছে।
এখানে এখানে এখানে।
এখানে।